So I would like to make my address a bit to the children also. Whilst this is an event marking the implementation of a budget announcement,
সম্মানীয় দর্শক বন্ধুগণ, দেশ জুড়ে আঠারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে মাননীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন bathsalya Yojana উদ্বোধন করলেন। এনপিএস bathsalya Yojana এমন একটি প্রকল্প যেখানে শিশুদের পেনশন প্রদান করা হবে। আঠারো বছরের কম বয়সী ছেলেমেয়ে যাদের রয়েছে তারা এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। সেই সম্পর্কিত বিস্তারিত আপডেট রয়েছে আপনাদের জন্য। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে ভুলবেন না। বলা হচ্ছে এবার শিশুদের জন্য পেনশন শুরু হচ্ছে কেন্দ্রের বাৎসল্য স্কিম। কিভাবে আবেদন করবেন? আগেই ঘোষণা করেছিলেন এই প্রকল্পের কথা। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের কেন্দ্রীয় বাজেটে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানিয়েছিলেন, আগামী আঠেরোই সেপ্টেম্বর নয়াদিল্লিতে ন্যাশনাল পেনশন স্কিম অর্থাৎ এনপিএসের অধীনে এনপিএস বাৎসল্য প্রকল্প চালু করতে চলেছেন। দেশের বিভিন্ন প্রান্তের স্কুলের ছাত্রছাত্রীরা এই অনুষ্ঠানে যোগ দেবে বলেও জানিয়েছিলেন তিনি। এনপিএস বাৎসল্যর সদস্য বা নীতিবন্ধীভুক্ত হওয়ার জন্য কেন্দ্রীয় অর্থমন্ত্রী বুধবার একটি অনলাইন প্ল্যাটফর্ম চালু করবেন। তিনি স্কিমের বিস্তারিত নির্দেশিকা স্বরূপ একটি পুস্তিকাও প্রকাশ করবেন এবং নতুন অপ্রাপ্তবয়স্ক গ্রাহকদের permanent retirement account number card বিতরণ করবেন। এর পাশাপাশি বলা হচ্ছে, সারা দেশে প্রায় পঁচাত্তরটি স্থানে একযোগে এনপিএস বাৎসল্য প্রকল্প চালু করার উদ্যোগ নেওয়া হয়েছে। দেশের বিভিন্ন স্থানে শুরু হওয়া এই প্রকল্পগুলি ভিডিও কনফারেন্সের মাধ্যমে কেন্দ্রীয়ভাবে মূল অনুষ্ঠানের সাথে যুক্ত হবে এবং সেই স্থানে নতুন অপ্রাপ্তবয়স্ক গ্রাহকদের কাছে প্রাণ অ্যাকাউন্ট নাম্বার বা সদস্যপদ বিতরণ করা হবে। এনপিএস বাৎসল্য প্রকল্প সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য এখানে তুলে ধরা হয়েছে। বলা হচ্ছে, কেন্দ্রীয় বাজেট দু হাজার চব্বিশ পঁচিশে ঘোষণা করা হয়েছে এই প্রকল্পে নাবালক সন্তানদের ভবিষ্যতের কথা ভেবে এনপিএস অ্যাকাউন্ট খুলে তাদের অবসরকালীন সঞ্চয় শুরু করতে পারবেন বাবা মা বা অভিভাবক। এই নতুন উদ্যোগটি শিশুদের আর্থিক ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই প্রকল্পটি চক্রবৃদ্ধি হারে সুদ প্রদান সহ দীর্ঘমেয়াদী সম্পদ নিশ্চিত করার নিশ্চিত গ্যারান্টি দেবে।
NPS বাৎসল্য প্রকল্পে শিশুদের ভবিষ্যৎ সুরক্ষার জন্য অভিভাবকদের তাদের শিশুর নামে বার্ষিক ন্যূনতম এক হাজার টাকা করে বিনিয়োগ করতে হবে। যেদিন অ্যাকাউন্ট খোলা হবে সেই তারিখ থেকে তিন বছর পর্যন্ত জমানো টাকার একটা অংশ তোলা যাবে। শিশুর নামে জমানো ওই টাকার পঁচিশ শতাংশ পর্যন্ত তোলা যাবে। শিশু প্রাপ্তবয়স্ক হয়ে গেলে এটিকে একটি স্ট্যান্ডার্ড এনপিএস অ্যাকাউন্টে রূপান্তরিত করা যেতে পারে। এই প্রকল্পটি Pension Fund Regulatory and Development অথরিটির অধীনে পরিচালিত হবে।
তাহলে বুঝতেই পারছেন, কেন্দ্র সরকারের এই প্রকল্পে আঠারো বছরের কম বয়সীরা সুবিধা পাবে। ধন্যবাদ।